একটা খুব এফেক্টিভ প্র্যাকটিস, মানে আমরা অনেকে কী করি, পরপর মানে স্কেলের প্র্যাকটিস করার পরে পরপর প্র্যাকটিস করি, কিন্তু খুব কাজে আসে যখন lower octave, middle octave, higher অক্টেভকে balance করে কিছু প্লেয়িং হয়, তখন অসাধারণ সুন্দর লাগে। যেমন ধরুন এটা হচ্ছে ই মাইনার, আমরা ই মাইনারের শেপের উপর দিয়ে যাব। তো zero two three zero two three zero two, actually main শেপটা হচ্ছে one three four one three four one three, একটা মাইনার স্কেলের শেপ। এখন সেই ই মাইনার আবার এখানে আছে, মানে সেকেন্ড স্ট্রিংয়ের ফিফথ ফ্রেটে আছে one three four one three four one three, মানে এক্ষেত্রে নিচের স্ট্রিংয়ে জায়গা নেই বলে এখানে আমি কন্টিনিউ করলাম। আবার চার নম্বর স্ট্রিংয়ে ই কোথায় আছে, সেকেন্ড ফ্রেটে, right? One three four one three four one three, কিন্তু সরে আসবে, তাই কারণ সে থার্ড স্ট্রিং থেকে সেকেন্ড স্ট্রিংয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, একটা ফরওয়ার্ডে সরে আসবে বা প্লাস ওয়ান ফ্রেটে সরে যায়। যাই হোক, এই যে তিনটে শেপ, আমরা একটা সিম্পল পাল্টা প্র্যাকটিস যেগুলো হয় না, ধরুন সা রে গা মা, সা রে গা মা পা মা গা রে, আবার এখান থেকে শুরু করলাম সা রে গা মা পা মা গা রে, আবার এখান থেকে শুরু করতে পারি সা রে গা মা পা মা গা রে। তো এটাকে একটা তালের মধ্যে বেঁধে যদি আমরা ট্রাই করতে পারি সা রে গা মা পা মা গা রে, গ্যাপ গ্যাপ, যেহেতু আপনারা ইনস্ট্যান্ট বা হঠাৎ করে পরে ওই অক্টেভে যেতে পারবেন না, তাই গ্যাপ গ্যাপটাও তালের মধ্যে ইনক্লুড করে নিন। তাহলে সা রে গা মা পা মা গা রে, gap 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 gap, সা রে গা মা পা মা গা রে, গ্যাপ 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 গ্যাপ, সা রে গা মা পা মা গা রে, গ্যাপ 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 গ্যাপ। এতে কি হচ্ছে, মিডল মানে higher octave, lower octave, middle octave তিনটে কিন্তু ব্যালেন্স হচ্ছে, এবং পরবর্তীকালে এই গ্যাপটাকে সরিয়ে দিলে তখন আরও মাখো মাখো, আরও জিনিসটা এনগেজড হবে, তখন আর কি আপনাদের আরও প্লেয়িং করতে ইচ্ছা করবে। সিমিলারলি এখানে যেমন আছে তার হায়ার অক্টেভ আবার চলে আসবেন, ই যেমন এখানে আমি দেখালাম যে আবার ওপেনে আছে আর এর হায়ার অক্টেভ এখানে আছে, তখন আর কি এখানেও আপনার মানে প্লে করতে ইচ্ছা করবে। সো এইভাবে আপনারা যদি মানে তিনটে অক্টেভের প্র্যাকটিস করা শুরু করেন তাহলে কিন্তু খুব খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু একটা রেজাল্ট পাবেন বলে আমি বিলিভ করি। Simple but effective. তো আপনারা মেট্রোনমের ইউজ করতে পারেন, আপনারা ব্যাকিং ট্র্যাকের সাথে প্র্যাকটিস করতে পারেন। যেমন ব্যাকিং ট্র্যাকে আপনি যখন রেকর্ডার, সাপোজ মোবাইলে যে রেকর্ডার অন করলেন, তারপরে আপনি just one two three four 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 save করলেন কুইকলি, সেভ করে আপনি ওটাকে প্লে করে দিলেন।
তারপরে আপনি just one two three four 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 save.
চলে আসবেন।